আসসালামু আলাইকুম, গুড মর্নিং ডিএক্সএন। এই মুহূর্তে আমরা আছি পুচং প্রিমা আমাদের ডক্টর স্যারের অফিসে। আজকে খুবই এক্সাইটেড আমরা। কেন? প্রথম বিষয় হচ্ছে আমাদের ডিএক্সএন এ একত্রিশ বছর উদযাপন হতে যাচ্ছে আগামী আটই সেপ্টেম্বর। সেই উপলক্ষে আমরা সবাই টিকিট সংগ্রহ করব। আমাদের সাইবার ভ্যালিতে এই একত্রিশ বছর উদযাপন হবে। সেকেন্ড, আমরা যে এক্সাইটেড, আমরা একটা কেক নিয়ে যেটা দাঁড়াই আছি, দুইটা বিষয় আছে একজনের। সেটা হচ্ছে প্রথম, আমাদের টিটু ভাই স্টার রুবি অ্যাচিভ করছে, সবাই ওনার জন্য তালি হবে। এবং গত সপ্তাহে ওনার বার্থডে গেছে, আমাদের সানরাইজ টিম থেকে আমরা ওনাকে উইশ করব আজকে। এবং আরেকটা খুশির বিষয় হচ্ছে আমাদের আইনুল ভাই আজকের এই দিনে স্টার এজেন্ট কমপ্লিট করছে, ওনার জন্য একটা করতালি হবে। তাহলে আমরা সবাই মিলে ওনাদেরকে উইশ করব এবং আমরা আজকে কেক কেটে এটাকে সেলিব্রেশন করব। Okay okay yes yes congratulation and happy birthday. না Rani, you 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 also cut. Okay okay hello, congratulation, yes. Okay, wait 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 wait, সারছে সারছে। ওকে, ধন্যবাদ সবাইকে। আমরা আসলে ডিএক্সএন বিজনেস যে করতেছি, এটার মধ্যে একটা হ্যাপিনেস আছে, এটা আজকে আমরা একটা প্রমাণ করলাম। কিছুক্ষণ পরে আমরা এই মরিচিনা যে জুসটা, এটা আমরা সবাই ফান করব এবং আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো। তো আমরা সবাই এখন কেকটা শেয়ার করব। ভালো থাকবেন সবাই। যারা মিস করছেন অবশ্যই নেক্সট প্রোগ্রামে চলে আসবেন। Sunrise team, yes, thank you.